উত্তর পশ্চিম ইংল্যান্ডের সাউথপোর্টে ছুরি হামলার ঘটনায় মৃত্যু হয়েছে দুজন শিশু। এই ঘটনায় জখম হয়েছে আরও নজন শিশু, যাদের মধ্যে ছজনের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানিয়েছে police. সোমবার শহরের হার্ট স্ট্রিটে শিশুদের একটি নাচের স্কুলে হামলার ঘটনাটি ঘটে। সাউথপোর্টের মার্সিসাইড police জানিয়েছে, হামলা থেকে শিশুদের বাঁচাতে গিয়ে পূর্ণবয়স্ক দুই ব্যক্তিও আক্রান্ত হন। তাদের অবস্থাও সংকটজনক। সংবাদ সংস্থা জানিয়েছে, এই ঘটনায় সতেরো বছরের এক কিশোরকে হত্যা ও খুনের চেষ্টার অভিযোগে ল্যাঙ্কাশায়ার ব্যাংকস থেকে গ্রেফতার করা হয়েছে। তার কাছে একটি ছুরিও পাওয়া গিয়েছে। কেন এই হামলা সেটা স্পষ্ট না হলেও ঘটনার সঙ্গে সন্ত্রাসের সরাসরি কোনো যোগ নেই বলেই মনে করছে police. স্থানীয় সময় সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটের দিকে পুলিশকে ফোন করে সাউথপোর্টের হার্ট স্ট্রিটের একটি নাচের স্কুলে হামলার খবর জানানো হয়। এরপরই police অফিসাররা ঘটনাস্থলে যান। এরপর হতাহতদের উদ্ধারে ওই নাচের স্কুলে তেরোটি অ্যাম্বুলেন্স ও দমকল কর্মীরাও ছুটে যান। এই ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং রাজা তৃতীয় চার্লস গভীর দুঃখ প্রকাশ করে আক্রান্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন।